আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু আলান নবী ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। আজকে কথা বলবো সালাত সম্পর্কে। সালাত অর্থ আনুগত্য করা। সালাতকে ফার্সি ভাষায় নামাজ বলা হয়। নামাজ একটি অন্যতম গুরুত্বপূর্ণ ইবাদত। ইসলামের দ্বিতীয় স্তম্ভ নামাজ। আপনি যখনই কালিমা পড়ে মুসলমান হবেন, তারপর থেকেই আপনার উপর সালাত ফরজ। সালাত একটি ব্যতিক্রমধর্মী ইবাদত। আপনার যদি পরিমাণ মতো অর্থ সম্পদ না থাকে, তবে আপনার উপর হজ ও যাকাত ফরজ হবে না। আপনি যদি অসুস্থ হন, তাহলে রোজা না রেখে মিসকিনকে খেতে দিলে হয়ে যাবে, কিন্তু সালাত কোনো অবস্থায় ত্যাগ করা যাবে না। আর যদি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত সালাত ত্যাগ করেন, তাহলে আপনি কুফরি করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাদের অর্থাৎ কাফের ও আমাদের মধ্যে পার্থক্য হলো সালাত। সুতরাং যে ব্যক্তি সালাত পরিত্যাগ করলো, সে যেন কাফেরে লিপ্ত হলো, এমনটাই বলেছেন সৌদি আরবের ওলামা ইকরাম। তারা আরও ফতোয়া দিয়েছেন, যারা ইচ্ছাকৃতভাবে সালাত ত্যাগ করে তাদের জানাজাও পড়া যাবে না, এমনকি মুসলমানের কবরস্থানেও তাদেরকে দাফন করানো যাবে না। সুতরাং একজন মুসলমান হিসাবে কোনো অবস্থায় আমাদের সালাত পরিত্যাগ করা যাবে না। তাছাড়া কিয়ামতের দিন সর্বপ্রথম সালাতের হিসাব নেওয়া হবে। আর প্রথম ধাপেই যদি আপনি ব্যর্থ হন, তবে পরবর্তী ধাপগুলো আপনি কিভাবে পার করবেন? আল্লাহ তাআলা বলেন, আস-সালাতু মিফতাহুল জান্নাহ, অর্থাৎ সালাত জান্নাতের চাবি। সুতরাং নামাজ ছাড়া জান্নাতে যাওয়ার কল্পনাও করা যায় না। এটা কিভাবে ভাবছেন নামাজ না পড়েও আপনি জান্নাতে যাবেন? তাই আসুন, আমাদের যে কাজই থাকুক না কেন, আমরা যেন সময় মতো নামাজটা পড়তে পারি। আল্লাহ যেন আমাদের সবাইকে সময় মতো নামাজ পড়ার তৌফিক দান করুক। আমিন ইয়া রব্বাল আলামিন।